তো ভিউয়ার্স, আমাদের এলাকায় তিন ভাগের এক ভাগ গাওলি বন্ট দেওয়া হয়। এখানে ভাগ করা হচ্ছে গাওলি বন্ট, পাল্লা দিয়ে মেপে মেপে ভাগ করা হয়। সবশেষে এই গাওলি বন্ট যারা কোরবানি দিবে এবং যারা কোরবানি দেয় নাই উভয়ই কিন্তু ভাগে ভাগ পায়। প্রত্যেক পরিবারের জন্য একটি করে ভাগ রাখা হয়। তো আজকের গাওলি বন্টের ওজন হয়েছে প্রতি ভাগেই ছয় কেজি প্লাস। সুন্দর এই সামাজিক ব্যবস্থা। তো আপনাদের অঞ্চলে কেমন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আপনারা ভাগাগুলো দেখতে পাচ্ছেন, একদিকে হাড় অন্যদিকে গোস্ত আলাদা ভাগ করা হয়েছে। নাম ডাকার পর এক ভাগা গোস এবং এক ভাগা হাড় দেওয়া হয়। দুটির মিলে ওজন হয়েছে ছয় কেজি প্লাস। এই হলো আমাদের সামাজিক ব্যবস্থা। এখানে আগে থেকে লিস্ট করে রাখা হয়, নতুন করে সদস্য বাড়লে তার নাম লেখা হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।